বাংলাদেশ ও পাকিস্তানের জন্মের শত্রু হচ্ছে ভারত। প্রতিটি দেশপ্রেমিক বাঙালির ভারতের আগ্রাসন সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটিতে তুলে ধরা তথ্য বোঝার চেষ্টা করবেন। যারা এটা বুঝতে পারবেন না তাদের সাথে কোনো কথা চলবে না, তারা কোনোভাবেই দেশের কল্যাণ আনতে পারবে না, বরং তারা দেশদ্রোহী। বাংলাদেশ কোনোভাবেই এই থাবা থেকে বের হতে পারছে না আমাদের কিছু রাজনৈতিক দলগুলোর নতজানু পররাষ্ট্রনীতির কারণে। সব দলই কিছু না কিছু নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে ভারতকে খুশি করতে, যাতে তারা দীর্ঘ সময় ধরে ক্ষমতায় টিকে থাকতে পারে। তাই এই সমস্ত ষড়যন্ত্রের মূলে কুঠারাঘাত করে শিকল ভেঙে ফেলতে হবে। আসুন দেখি ভারতের আগ্রাসনের কিছু নমুনা চিত্র। নাম্বার এক, ভারত আমাদের প্রধান নদীগুলোকে মেরে ফেলেছে। আমাদের সব নদীগুলোকে তাদের সীমান্ত অঞ্চলে বাঁধ দিয়ে মেশিন দিয়ে সেই বাঁধের পানি টেনে নিয়ে যেতেও তারা কুণ্ঠাবোধ করছে না। তাদের বাঁধগুলো আমাদের জন্য আজ মরণ ফাঁদ। পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালু করার কথা বললেও আজও তাদের পরীক্ষা শেষ হচ্ছে না, কিন্তু শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের জীবন। বড় বড় নদীগুলোতে তো তারা বাঁধ দিয়েছেই, এমনকি ছোট ছোট অসংখ্য নদীতে নতুন নতুন বাঁধ নির্মাণে তাদের কোনো বিরাম দেখা যাচ্ছে না। অথচ চীন গঙ্গা নদীর উৎসমুখে বাঁধ দিয়ে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে গেলে তারা তাতে প্রতিবাদ করতে জাতিসংঘে যেতেও পিছপা হয়নি। ভারত নদীগুলোতে বাঁধ দেওয়ার ফলে বাংলাদেশ দুইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমত, শুকনা মৌসুমে বাংলাদেশ যথেষ্ট পরিমাণে পানি পাচ্ছে না, আবার বন্যা মৌসুমে ভারত অন্যায়ভাবে বাঁধ খুলে দিচ্ছে এবং আমরা পানিতে তলিয়ে যাচ্ছি। এই পানিতে নদীর ভাঙ্গন বেড়ে যায়, ফলে গ্রামের পর গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যায়। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে, লক্ষ লক্ষ একর কৃষি জমি নষ্ট হতে থাকে। এতে বাংলাদেশের গরিব মানুষের উপর নেমে আসে এক অমানিসার অন্ধকার। প্রতি বছর লাগাতারভাবে এই একই ঘটনার কম বেশি পুনরাবৃত্তি লক্ষ্য করা গেছে। নদী নিয়ে তাদের আগ্রাসনে নতুন করে যুক্ত হচ্ছে নদীর পানি প্রত্যাহার। এক নদীর পানি আরেক নদীতে দেওয়ার ফলে মূল যে নদী বাংলাদেশে প্রবেশ করেছে তাতে পানির স্বল্পতা দেখা যাচ্ছে, ফলে বাংলাদেশের ভরা মৌসুমেও সঠিকভাবে পানি পাওয়া যাচ্ছে না। নাম্বার দুই, ভারত সীমান্তে বাংলাদেশিদের হত্যা করছে গরু ছাগলের মতো। তারা নির্লজ্জের মতো একের পর এক বাংলাদেশিকে সীমান্তে পাখির মতো হয় গুলি করে বাংলাদেশিদের হত্যা করেছে। প্রতিদিন সীমান্ত অঞ্চলে এরকম অনেক ঘটনাই ঘটছে যেগুলো লোকচক্ষুর অন্তরালেই রয়ে যাচ্ছে। অথচ নির্লজ্জের মতো তারা বলছে আত্মরক্ষার জন্য তারা হত্যা করছে। পনেরো বছরের ছেলেকে স্পিডবোটের প্রোপেলার দিয়ে হত্যা করে। গরু পাচারের অপরাধে পনেরো বছরের দুই ছেলেকে পাথর আর লাঠি ছুঁড়ে হত্যা করে। নিজ ক্ষেতে সরিষা তুলতে গেলে সেখান থেকে বিশ বছরের ছেলেকে তুলে নিয়ে হত্যা করে। আবার তাদের কথা হচ্ছে এগুলোকে খুন বলা যাবে না, এগুলো নাকি সাধারণ হত্যাকাণ্ড। অসভ্যতার তো একটা সীমা থাকে। এর উপর বাংলাদেশের চাষিদের উপর তারা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, যেমন নিজের জমিতে চাষ করতে না দেওয়া, ফসল কেটে নেওয়া, ফসল নষ্ট করা, ফসলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, ভারতীয় খাসিয়াদের বাংলাদেশের সীমান্তে এনে বাংলাদেশের জমি চাষ করানো ইত্যাদির মতো অত্যাচারগুলো নিয়মিতই করে যাচ্ছে। এর উপর নতুন করে যোগ হয়েছে স্বয়ং খাসিয়াদের আগ্নেয়াস্ত্রে বাংলাদেশিদের মৃত্যু। এছাড়া ভারত একতরফাভাবে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করে যাচ্ছে। এটি করার সময় তারা বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং বাংলাদেশের সীমান্তের অভ্যন্তরে তারা বেড়া নির্মাণ করার চেষ্টা করছে, অথচ তাদের দেশের মানুষও তো বাংলাদেশে দেদারসে প্রবেশ করেছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই কাঁটাতারের বেড়া অনেক ক্ষেত্রেই নো ম্যানস ল্যান্ডের মধ্যে করা হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে বাংলাদেশের সীমান্তের দশ থেকে পনেরো বা তিরিশ ফিট ভিতরে ঢুকেও বেড়া নির্মাণ করা হচ্ছে। অবাক করা ব্যাপার হচ্ছে, এগুলো নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াগুলো কোনো ধরনের তথ্য প্রদান করছে না। তবে স্বৈরাচারের পতনের পরে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ বর্ডার গার্ড যথেষ্ট শক্ত ভূমিকা পালন করছে এবং তারা সীমান্তের অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশের ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা করে চলেছে। এসব দেশপ্রেমিক নির্ভীক সীমান্তের প্রহরীদের প্রতি থাকল সশ্রদ্ধ সালাম। তিন, বিগত স্বৈরাচারের আমলে ভারত আমাদের মধ্য থেকে তাদের পণ্য নিয়ে যেত, এতে ভারতীয় ব্যবসায়ীদের নব্বই ভাগ খরচ কমে যাচ্ছিল। তাদের এর জন্য কোনো খরচ তো হচ্ছিলই না, উপরন্তু আমাদের ভর্তুকি দিতে হচ্ছে তাদের মাল পৌঁছে দেবার জন্য। অবাক করা কাণ্ড, তাই না? তার উপর আমাদের রাস্তা, ব্রিজ, কালভার্টের যে ক্ষতি হচ্ছে সেটা তো আলাদাই। ভারত থেকে যে রাস্তা ভারতে গিয়ে শেষ হয়েছে তার নাম কি করে ট্রানজিট হয়? তারা আমাদের কাছ থেকে ট্রানজিট চাচ্ছে, কিন্তু তারা আমাদের কোনো ট্রানজিট দিচ্ছে না। যেমন ধরুন বাংলাদেশের সাথে নেপাল অথবা বাংলাদেশের সাথে ভুটান অথবা চীন, কোনো দেশের সাথেই তারা সড়ক পথে কোনো ধরনের ট্রানজিট দিতে চায় না। অথচ তারা আমাদের কোনো পথ করে দিচ্ছে না যাতে আমরা সড়ক পথে বহির্বিশ্বের যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারি অথবা ব্যবসা করতে পারি। কারণ কখনোই ভারত এটা চায় না। যদি বাংলাদেশ বহির্বিশ্বের থেকে তাদের চাহিদা পূরণ করা শুরু করে তাহলে ভারতের উপর তাদের নির্ভরশীলতা কমে যাবে, যা তাদের একচ্ছত্র ক্ষমতার জন্য খুবই ক্ষতিকর। তারা আমাদের চিরজীবন দাবিয়ে রাখতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ চায় স্বাধীনতা। তাই ভারত কখনোই বাংলাদেশের উপর একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেনি এবং পারবেও না। তাই ভারতের ফাঁদ থেকে আমাদের বাংলাকে রক্ষা করতে হবে। নাম্বার চার, আমাদের দেশের টিভি চ্যানেলগুলো তাদের দেশে দেখানো নিষিদ্ধ, অথচ আমাদের দেশের দুটি চ্যানেল তারা সেই দেশের সংসদের মাধ্যমে নিষিদ্ধ করেছে, কিন্তু তার বিপরীতে আমাদের দেশে তাদের চ্যানেলগুলো অবাধে চলছে। তাদের সংস্কৃতি আর ভাষার শিকড়কে গেঁথে দিয়েছে আমাদের দেশে। একটু খেয়াল করে দেখুন, আমাদের দেশের ছোট্ট ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাদের দেশের চ্যানেলের কল্যাণে হিন্দি ভাষায় অভ্যস্ত হয়ে গিয়েছে এবং তাদের মধ্য থেকে একটা শ্রেণী সেই হিন্দুয়ানি কালচারকে মুসলিম প্রধান বাংলাদেশের সাংস্কৃতিক কালচার হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তারা সেকুলারিজমের নামে বিভিন্ন ধর্মের উপর আক্রমণ করে এবং তাদের টিভি চ্যানেলগুলোর কথা তো আর বলার প্রয়োজনই নেই, কীরকম সেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই জানে এবং তারা কি প্রচার করে এবং গুজব রটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এমনকি লাগাতার এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাদের চ্যানেলগুলো এবং ইউটিউব ও অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো যদি আমরা এখনই বর্জন না করি তাহলে তাহলে অদূর ভবিষ্যতে আমাদের সংস্কৃতি, পোশাক, নারীদের প্রতি সম্মানবোধ, পারিবারিক মূল্যবোধ, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। ভারতীয় টিভি চ্যানেলগুলোর বিরুদ্ধে কাউকে খুব একটা কথা বলতে শোনা যায় না। এই চ্যানেলগুলোই সাধারণত কোমলমতি মানুষগুলোর মধ্যে নানা রকম সাংসারিক এবং কূটনৈতিক চাল প্রবেশ করিয়ে পুরো সমাজ ব্যবস্থাকে নষ্ট করে ফেলে। এই চ্যানেলগুলো যদি আমরা বর্জন না করি তাহলে অচিরেই আমাদের বলে কোনো কিছুই থাকবে না, কারণ তারা একাতারে এগুলো প্রচার করে যাচ্ছে। তাদের চ্যানেলগুলো বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, আর আমাদের দিচ্ছে কি? কিছু বস্তা পচা অনুষ্ঠান, যেগুলোর না আছে কোনো যৌক্তিকতা, না কাজে আসে কোনো সামাজিক কল্যাণে। দুঃখজনক ব্যাপার হলেও এটা সত্য যে আমরা তাদের অনুষ্ঠান দেখার জন্য পাগল হয়ে থাকি, তাদের সিনেমাগুলো দেখার জন্য পাগল হয়ে থাকি। একটা জিনিস খেয়াল করুন যে আমাদের দেশে কোনো টিভি চ্যানেলগুলোতে ওষুধের বিজ্ঞাপন দেওয়া হয় না, কিন্তু ভারতীয় টিভি চ্যানেলগুলো লাগাতার তাদের বিভিন্ন ধরনের পচা মলম এবং কেমিক্যাল ব্যবহার করে তৈরি করা ওষুধ তাদের চ্যানেলের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে এবং সেই অ্যাডভার্টাইজ বাংলাদেশের মানুষকে দেখিয়ে পণ্যগুলো বিক্রি করে এবং কুরিয়ার ডাকযোগে সেগুলো বাংলাদেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তাদের চ্যানেলে বিরতিহীনভাবে নানা রকম ওষুধ, যেমন বিভিন্ন বাম, অ্যাসিডিটির ওষুধ, মাথা ব্যথার ওষুধ, বাতের ব্যথার ওষুধ, চুলকানির ওষুধ, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ ইত্যাদির বিজ্ঞাপন করে যায়। আপনি কি জানেন তাদের দেশে ওষুধের চাহিদা সৃষ্টি হচ্ছে আমাদের দেশের বাজারে? এজন্য বাংলাদেশে যে ওষুধগুলো তৈরি হচ্ছে সেগুলো আমরা বাংলাদেশের লোকজনের কাছে ঠিকমতো বিক্রি করতে পারছি না, বরং আমাদের বিদেশে রপ্তানি করতে হচ্ছে। অথচ আমাদের দেশের জনগণ ভারতীয় টিভি চ্যানেলগুলোর এরকম মিথ্যাচার এবং কেমিক্যালযুক্ত ওষুধ কম টাকায় কিনতে গিয়ে পরিশেষে জীবনহানি ঘটাচ্ছে। একটা অবাক করা তথ্য হচ্ছে এটা যে এখন আমাদের দেশের অনেক নারী বাজারে গিয়ে তাদের দেশের ওষুধ কেনার চেষ্টা করছে এবং দোকানদারকে সেগুলো ছবি অথবা নাম দেখিয়ে জিজ্ঞেস করছে। তাই ভারতীয় গুজব আর ভণ্ডামিতে ভরা চ্যানেলগুলোকে এখনই বর্জন করুন এবং এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। ভুল করেও তাদের চ্যানেলে দেখানো কোনো ওষুধ আপনারা অর্ডার করবেন না, যেটা খেয়ে আপনার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের দেশের ওষুধ শিল্প অনেক উন্নত, আমরা ইউরোপে ওষুধ রপ্তানি করে থাকি, সুতরাং ভারত থেকে ওষুধ কেনার কোনো প্রয়োজন আমাদের নেই। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নতি হওয়ার পর পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে ওষুধ নেওয়ার পরিকল্পনা করছে। নাম্বার পাঁচ, একসময় বাংলাদেশের তৈরি পোশাক শিল্প পৃথিবীব্যাপী সমাদৃত ছিল। পোশাক শিল্পের অহংকার ছিল S Q, Crystal, Mustard, Hollywood, Shanta, Rose, Fortuna, Trust, Shahriar, Sterling, Union, Ajax সহ আরও কিছু উন্নত মানের কারখানা। কিন্তু অবিশ্বাস্য হলেও আজ বাংলাদেশে তাদের আজ এখানে কোনো কারখানা নাই। ছলে বলে কলে কৌশলে ভারত এই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে গত সরকারের আমলেই ছিনিয়ে নিয়ে গেছে। এতে সহযোগিতা করেছে এদেশে আসা ভারতীয় কর্মকর্তারা। তারা এদেশে চাকরির নাম করে বাংলাদেশের শ্রমবাজারটাকে ধ্বংস করে দিয়েছে এবং বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার পয়দা করেছে। এক্ষেত্রে তারা যে কৌশলটা নেয় সেটা হচ্ছে গরিব শ্রমিকদের অসন্তোষগুলোকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ একটি দল তৈরি করে এবং কারখানার মালিক পক্ষের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে কারখানাগুলোকে অস্থির করে তোলে। এতে বন্ধ হয়ে যায় কাজ, ধ্বংস হয় আমাদের অর্থনীতি। এভাবে কারখানাগুলোকে বন্ধ করে দিয়ে নামি দামি কোম্পানিগুলো তারা উদ্ধারের নামে কিনে নিয়েছে। এতে তারা ব্যবহার করেছে ভারত বংশোদ্ভূত কানাডা, ইংল্যান্ড আর আমেরিকার সিটিজেনদের।
এবং কোম্পানিগুলোকে ভারত পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়ে তারপর নামে মাত্র মূল্যে সেগুলোকে ক্রয় করে তাদের দেশে সরিয়ে নিয়ে গেছে। আমাদের দেশের পাটকে তারা কৌশলে শেষ করে দিয়েছে। এর জন্য তারা সহায়তা নিয়েছে বিশ্ব ব্যাংক, এশিয়ান ব্যাংক ইত্যাদি ব্যাংকগুলার। তারা বাংলাদেশকে অর্থায়ন করেছে পাট কারখানা বন্ধ করে দিতে, অথচ ভারতের রুগ্ন পাট শিল্পকে বাঁচাতে তারা অর্থাৎ বিশ্ব ব্যাংক, এশিয়ান ব্যাংকগুলোই আবার টাকা ঢেলেছে। ফলে আমাদের দেশের পাট শিল্প আজ তাদের দেশে চলে গিয়েছে। পাটই ছিল বাংলাদেশের মূল অর্থকারী ফসল, যা আমরা সারা বিশ্বে রপ্তানি করতাম। আমাদের দেশের সমুদ্র সীমা অমীমাংসিত বলে তারা আমাদের সমুদ্র সীমার ভিতর ঢুকে তাদের সীমানা দাবি করছে। এটি মিয়ানমারও ইতিপূর্বে করেছে, কিন্তু সফল হয়নি। বাংলাদেশের নাপ যুদ্ধে সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর জওয়ানরা সেই দখলদার বাহিনীকে পরাজিত করে নাস্ত নাবুদ করে দিয়েছিল। এরপর থেকে আর মিয়ানমার কখনো বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়নি। ভারতের যদি ইচ্ছা পূরণ করতে তাদের তিন বিঘা করিডোরের মতো করিডোর দরকার হয়, তাহলে বাংলাদেশেরও কয়েক বিঘা করিডোর লাগবে বহিঃসমুদ্রে যাওয়ার জন্য। এগুলোই হওয়া উচিত কৌশলগত চুক্তি। আমাদের ইলিশ না হলে তাদের পুজো পার্বণ তো চলেই না, তাই তারা সমুদ্র থেকেই আমাদের ইলিশগুলো ধরে নিয়ে যাচ্ছে, এক ধরনের বলতে গেলে ডাকাতি করছে। তারা অবাধে সীমান্তে প্রবেশ করে মাছ ধরছে, আবার আমাদের জেলেদের কাছ থেকে চোরাই পথে সমুদ্রে মাছ কিনছে। মাছ বিক্রি না করলে তাদের সমুদ্রের মধ্যেই তাদের বিভিন্ন ধরনের নির্যাতন করছে। তাছাড়া স্থলপথে চোরাই কারবার তো আছেই, কিন্তু এর বিপরীতে তারা আমাদের দিচ্ছে ইয়াবা আর ফেন্সিডিল, যেগুলো সীমান্ত অঞ্চল দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। এমনকি খবরে দেখানো হয়েছে বাংলাদেশের সীমান্ত অঞ্চলে শত শত ফেন্সিডিলের কারখানা তৈরি করেছে ভারত, যেগুলো সীমান্ত অঞ্চল দিয়ে বাংলাদেশের ভিতরে তারা ফেন্সিডিল এবং অন্যান্য মাদক পাচার করে থাকে। এগুলো নিয়ে বিএসএফ এর কোনো মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা হচ্ছে যত গরু চুরি নিয়ে, আর এই গরুর দায়ে আমাদের মাথা ফেলতেও তারা পিছপা হচ্ছে না। নাম্বার নয়, সমুদ্র সন্ত্রাসে যুক্ত হয়েছে তাদের জেলেদের অত্যাচার। আগে লুকিয়ে লুকিয়ে মাছ ধরতে আসতো, এখন আধুনিক ট্রলার নিয়ে, যন্ত্রপাতি নিয়ে তারা প্রায় জোর করে বাংলাদেশের সীমান্তে এসে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই ট্রলারগুলোতে যোগাযোগের অত্যাধুনিক যন্ত্রপাতি থাকায় তারা একে অপরের সাথে অতি সহজেই যোগাযোগ করতে পারে। এর ফলে এক মিনিটেই সব এক জায়গায় জড়ো হয়ে যায়। যদি বাংলাদেশের জেলেরা তাদের কাজের প্রতিবাদ করে তাহলে তাদের ভাগ্যের নির্মম পরিহাস বরণ করতে হয়, অর্থাৎ মৃত্যুবরণ করতে হয়। তারা দ্রুত যোগাযোগ করে একত্রিত হয়ে বাংলাদেশের জেলেদেরকে ধাওয়া করার চেষ্টা করে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা মাছ ভর্তি নৌকা ছিনিয়ে নিয়ে যায় এবং জেলেদেরকে হত্যা করে মাছ সমুদ্রে ফেলে দেয়। এর উপর রয়েছে তাদের আধুনিক মাছ ধরার জাল। এই জালগুলো মাইলের পর মাইল পর্যন্ত বিস্তৃত এবং বাংলাদেশের সমুদ্র সীমায় তাদের সামরিক সাবমেরিন এবং নৌবাহিনীর জাহাজ চলাচল করে। এভাবে যদি মাইলের পর মাইল জাল টেনে প্রতিদিন মাছ ধরে তাহলে বাংলাদেশের মৎস্য সম্পদ অচিরেই বিনষ্ট হওয়া বা হুমকির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তারা বাংলাদেশের সীমান্ত অঞ্চল দিয়ে এক থেকে দেড়শো ট্রলার একবারে নিয়ে প্রবেশ করে এবং দলবদ্ধভাবে মাছ শিকার করে বাংলাদেশের সীমান্তে এসে। এইভাবে মাইলের পর মাইল জাল টেনে তারা বাংলাদেশের মৎস্য সম্পদকে হুমকির মুখে ফেলে দিয়েছে। নাম্বার দশ, তাদের দাবি, তাদের দেশের বিচ্ছিন্নতাবাদীরা প্রশিক্ষণ নিচ্ছে। তাদের কাছে এর কোনো আসলেই প্রমাণ নাই। বিশাল ভারতবর্ষ নিজেই রয়েছে তার অস্তিত্বের সংকটে। এছাড়াও দেশের অভ্যন্তরে একের পর এক ষড়যন্ত্র ক্রমাগত তারা চালিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এসব ষড়যন্ত্র এবং আগ্রাসন রুখে দিতে হবে। পাকিস্তানের উপর ভারতের যেমন কোনো দাদাগিরি চলে না, একইভাবে বাংলার উপর থেকেও ভারতের একদিন কালো ছায়া মুক্ত হবে। সময় এসেছে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবার। যারা জানেন তাদের বলার কিছু নেই, আর যারা জানেন না তারা জেনে নিয়েন ভারত কিভাবে সিকিম এবং হায়দ্রাবাদ দখল করেছিল, তাহলে অনেক ব্যাপার হয়তো পরিষ্কার হয়ে যাবে। তাই আসুন এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াই, প্রতিবাদ করি, তাদের চ্যানেলগুলো বর্জন করি, তাদের পোশাকগুলো বর্জন করি, তাদের সিনেমা বর্জন করি, তাদের পণ্য বর্জন করি, আমাদের কণ্ঠস্বরগুলো তাদের বিরুদ্ধে একত্রিত করি, তুলে ধরি আমাদের মুষ্টিবদ্ধ হাত। সবাইকে বিজয়ের মাসের শুভেচ্ছা।